উপমহাদেশের বিখ্যাত আলেমে দ্বীন আমাদের কলিজার স্পন্দন আল্লামা লুৎফর রহমান হুজুরের প্রথম মৃত্যুবার্ষিকী, তাফসীর জগতের হারিয়ে যাওয়া এই উজ্জ্বল নক্ষত্রকে নিয়ে কিছু বলবেন? ও লুৎফর রহমান সাহেব, আজকে তো 12টা বেজে গেছে মনে হয়। আল্লাহ ওনাকে ওনার যে রেখে যাওয়া স্মৃতি, আমার শিশুকাল থেকে এই পর্যন্ত ওনাকে আমি একই রকম দেখছি। এগুলি কারামত, অনেক বড় কারামত এটা, আল্লাহর সম্মান ওনার প্রতি। এত বৃদ্ধ বয়সেও সেই জৌলুস নিয়ে কথা বলতেন। আলহামদুলিল্লাহ। খায়রুকুম মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, নবীজি বলছেন তোমাদের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি তো সে যার জীবনটা দীর্ঘ হয়, আমলটাও সুন্দর হয়। আলহামদুলিল্লাহ। কাতারে আমার সাথে দেখা হয়েছিল, উনি গিয়েছিলেন, তো ওখান থেকে এসে পরে অসুস্থ হয়ে আল্লাহর কাছে চলে যান। আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মকামে ওনাকে রাখেন। কোনো কুসংস্কার ছড়ান নাই, সমাজে যা দিয়েছেন কোরআন হাদিস সঠিক জিনিসগুলি ছড়িয়ে গেছেন, জ্ঞান বিজ্ঞান সব শাখায় বিচরণ করতেন। আলহামদুলিল্লাহ, দীর্ঘ প্রায় এক শতাব্দীর দাঁড়িয়ে আল্লাহ উনি, আল্লাহ তাআলা ওনাকে জান্নাত নসিব করেন, জান্নাতুল ফেরদাউসের উঁচু মকামে ওনাকে নিয়ে যান। ভাই, আমি কালকে সাতক্ষীরা গিয়েছিলাম, তাও আবার নদী পার হইয়া। একটা দুর্নাম করতে চাইতেছি ওই অঞ্চলের, যাক দুর্নামটা করবো না আজকে। এত কষ্ট পাইছি জীবনে কোনো মাহফিলে এত কষ্ট পাইনি। সারাটা দিনের 12টা থেকে শুরু করে পরের দিন 11টা 12টা পর্যন্ত রাস্তায় ফাঁকি দিয়ে খালি ওইখানে মাহফিলে গেছিলাম। 1:15, 1:15 কি 1:30টায় পড়ছি, 2:30টায় মাহফিল শেষ করছি। হায় রে কষ্ট কাকে বলে, এই রাতে, গত রাতে। তো এই জন্য শরীরটা আসলে সেট নাই। আমি যখন প্রথমে বসি ভাবতে পারি নাই যে কিছু ওয়াজ করতে পারবো, শরীরটা দিচ্ছিল না। যাই হোক, তো যেহেতু শরীরটা আসলে খুবই ক্লান্ত শ্রান্ত, আমরা যখন এই ওয়াজের চেয়ারে বা মিম্বরে বসি তখন আমরা শুধু আল্লাহকেই দেখি, কে দুনিয়ার কে সামনে আছে কে নাই, বা কে রাগ হইব কে খুশি হইবে, এগুলি আমরা আমাদের দেখার বিষয় না, আমরা দেখি না। তো যাই হোক, তখন একটা শক্তি যে করতে আল্লাহ দেন, এমন একটা শক্তি দেন, তখন যতক্ষণ এটাতে থাকি ততক্ষণ দুর্বলতা মনে থাকে না। এটা তো উঠে গেলে আসতে বোঝা যায় যে শরীরটা একটা দখলের মধ্যে আছে, উঠলে পরে বোঝা যায়, আগে বোঝা যায় না। যাই হোক।